কে?
আপু, আমি ফাটাউত থেকে আসছি, আপনার একটা পার্সেল আছে।
আমার তো কোনো পার্সেল নাই।
এই নিন আপনার পার্সেল, আর পার্সেলের সাথে একটা চিঠি। চিঠি পড়লে আপনি বুঝতে পারবেন আপনার গিফট কোন জায়গা হতে আসছে।
আচ্ছা, দেন তাহলে।
এই নিন।
কই, এখানে তো কিছুই বুঝতে পারতেছি না, কোনো নাম নাই।
লেখাগুলো হয়তো ছোট তো, আপনি আরেকটু কাছে নিয়ে দেখেন, এখন স্পষ্ট দেখতে পাবেন। আপনার নাম কি?
তাকোয়া।
আপনার হাজবেন্ড কি করে?
প্রবাসী।
বাসার কেউ নাই?
না, আর কেউ নাই, বাচ্চারা স্কুলে।
আপনার বাসায় কি টাকা পয়সা আছে?
হ্যাঁ, আছে।
স্বর্ণালংকার আছে?
আছে।
এগুলা নিয়ে আসেন তো সবগুলা।
আচ্ছা, আপনি দাঁড়ান, আমি নিয়ে আসি। এই নেন।
স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস, এই রাসায়নিক দ্রব্য ব্যবহার করে মানুষকে সর্বশান্ত করে দিচ্ছে প্রতারকেরা। দেখবেন যে হুট করে একজন এসে বলবে যে আপনার একটা পার্সেল আসছে, অথবা একটা মোবাইল নিয়ে এসে বলবে যে দেখেন তো এই নাম্বারটা চিনেন কি না, অথবা এক টুকরো কাগজ নিয়ে এসে হাতে ধরিয়ে দিয়ে বলবে যে দেখেন তো এই ঠিকানাটা কোন দিকে, চিনেন কি না। সো সাবধান হন। অপরিচিত কেউ যদি নিজে থেকে কোনো কিছু নিয়ে আসে বা কথা বলতে চায়, অবশ্যই মাস্ক পরে অথবা 1 ফুট দূরত্ব বজায় রেখে কথা বলবেন। এই সচেতনমূলক ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে সচেতন হতে সহায়তা করবেন।